ভিউয়ার্স, এই দেখেন দুইটা কবুতরের খুমা দেখেন, একদম সুপার কোয়ালিটি। মানে
দুটা ডিম নিয়ে বসা আছে মাদিটা, এই যে দেখেন একদম পিওর জোড়া, আমি দেখাই দিলাম, ঠিক আছে। দুইটা ডিম সহকারে বসা আছে, যারাই নিবেন ডিম সহকারে নিবেন, বা প্লাস আপনার বাসায় যাবার ডিম পেরে দিবে।
ভিউয়ার্স, যারা অরিজিনাল রেড চেকের মধ্যে পাইথন ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন, মাশাআল্লাহ ইয়াং কবুতর, কবুতর দুইটা চোখ দেখেন ভিউয়ার্স, না দেখলে বুঝতে পারবেন এত সুন্দর দুইটা কবুতর।
ভিউয়ার্স এই যে দেখেন
এটা হচ্ছে মাদি কবুতরটা, বিআরপিএল এ দুই হাজার তেইশের মাদি, একদম লাইট কালার।
মাশাআল্লাহ। ভিউয়ার্স এখানে দুইটা মাদি দেখতে পারতেছেন, একটা মিলি মাদি আর একটা হচ্ছে কিটেলের মাদি।
মাশাআল্লাহ ভিউয়ার্স, এখানে আরেক পেয়ার কবুতর দেখতে পারতেছেন, এটা অরিজিনাল সরাসরি বোল্টের বাবার সাইডটা দশটা রেজাল্ট করা, মাটা বিআরপিএফসি থেকে আঠারোটা রেজাল্ট করা, একদম প্রুভেন কবুতর ইনশাল্লাহ।
এটা ভিউয়ার্স এই যে একটা নর দেখতে পারতেছেন, খুবই কোয়ালিটি অরিজিনাল ডাইরেক্ট বিদেশি, বিদেশি বলবো কি এটা বিআরপিএল লিমিটেড ক্লাবের ইয়াং একটা
এই জোড়াটা আগামী সপ্তাহে আমি ভিডিও দিছিলাম স্টিফেন লিম্বার্সের, ঠিক আছে, বিআরপিএল লিমিটেড ক্লাবের নটটা, মাদিটা দুই হাজার পঁচিশের বিআরপিও, ঠিক আছে, একদম সুপার কোয়ালিটি, দশ হাজার টাকা।
ভালো লাইনের। দেখেন স্পেশাল একটা কবুতর, যাদের বাজেটটা ভালো ইনশাল্লাহ এই মাক্সি মাদি বাংলাদেশের যেখান থেকে ছাড়বেন এর বাচ্চা ইনশাল্লাহ বাসায় বেক করবে। চলুন কবুতরটা দেখাই দিচ্ছি।
ভিউয়ার্স, মাদিটা দেখেন, মাদির
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার লফটে আমি নিজেই ভিডিও করতেছি, ভাই আসতে পারে নাই। আর আমার ঠিকানাটা আশুলিয়া নরসিংহপুর বাগবাড়ি মাদ্রাসা। আমার রেসার লফটে বেশ কিছু বাচ্চা, রানিং পেয়ার মাদি, ভালো ভালো কিছু কবুতর আছে, যাদের যে কবুতরটা প্রয়োজন ইনশাল্লাহ আমার কাছ থেকে খুব রিজনেবল একটা প্রাইসের মধ্যে, দাম সীমিত দামের মধ্যে আমি কাস্টমারের ভালো কিছু দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আর এখন বাজারে কবুতর মোটামুটি ভালো দাম, কিন্তু ভালো কবুতর আসলে পাওয়া যায় না ভাই। যাদের কাছ থেকে নেবেন খামারিদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকটা কবুতর আমাদের লফটের কবুতর, এখানে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর, ঠিক আছে। আর আমার কবুতর এখানে পাইক মাদি আছে, যাদের যে কবুতরটা পছন্দ ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার নাম্বারটা zero one nine three seven double six three six eight zero. এগুলো সব আমার খামার কবুতর। আর এখানে সুস্থ সবল কবুতর, যাদের নর প্রয়োজন বা মাদি প্রয়োজন ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারেন। আর বাংলাদেশ সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। নিঃসন্দেহে নিবেন, যেটা দেখাবেন ইনশাল্লাহ কবুতরটাই পাবেন, ডেলিভারি দিয়ে থাকবেন ইনশাল্লাহ। চলুন কবুতরগুলো দেখেন।
ভিউয়ার্স, আমার হাতে এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন, দুইটা ডাউন শেপের কবুতর, নটটা অরিজিনাল ডাইরেক্ট যে বিদেশি ব্লাড লাইন, ওই ব্লাড লাইনের কবুতর, আর মাদিটা রফিক ভাইয়ের কবুতর, ঠিক আছে। ওনার অসংখ্য রেজাল্ট, ঠিক আছে, ওনার পার্সোনাল কিছু কবুতর। আর এই দুইটা কবুতর ছাড়াছাড়ি করা আছে, ঠিক আছে, রেজাল্ট নাই। তো আপনি যেখান থেকে ছাড়বেন ও বাসায় ব্যাক করা আছে, টস করা আছে। এই দুইটা কবুতর যেই নিবে খুবই ভালো মানের কবুতর। কবুতর ফেদার দুইটা দেখেন, খুবই বিয়ার চমৎকার দুইটা কবুতর, একদম পানি দামে আজকে বাইরের কবুতরগুলো দিয়ে দিব আপনাদের। এই জোড়াটা আমি চলেন আমি দেখাইতেছি, কবুতর খুমাটা দেখেন ভিউয়ার্স, এই দেখেন দুইটা কবুতরের খুমা দেখেন, একদম সুপার কোয়ালিটি। মানে একদম মাখন দুইটা পেয়ার, একটা পেয়ার। এর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ আপনারা বাংলাদেশে সাতশো থেকে আটশো বা টেকনাফ থেকে তেঁতুলিয়া যে পর্যন্ত খেলতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে ভিউয়ার্স। যারা কবুতর চিনেন তাদের চোখটা আমি দেখাই দিতেছি, মাদির চোখটা, এটা হচ্ছে মাদির চোখ, ঠিক আছে ভিউয়ার্স। দেখেন মাদির চোখটা দেখেন বিশেষ করে, আর নরের চোখটা একদম দুইটা কবুতর মাখন ইনশাল্লাহ, বিগ সাইজের দুইটা কবুতর, একদম ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ। আর এই দুইটা কবুতর যদি কেউ নেয় দয়া করে দামাদামি করবেন না, একদম ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে ভিউয়ার্স আমি যে কবুতর দুইটা দিলাম ইনশাল্লাহ আপনারা নিজেরা যাচাই করবেন, ইনশাল্লাহ এই কবুতর দুইটা নেবেন, এর থেকে ভালো কিছু পাইবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর। যাদের পছন্দ ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে এই দুইটা কবুতর নেবেন। এর ফেদার, ব্যালেন্স, গেট আপ, চেহারা সবগুলোই লুক একশো একশো।
ভিউয়ার্স দেখেন, এটা একটা পাইট প্রিন্টার লাইনের কবুতর, আর বাবার সাইডটা ডাইরেক্ট বিদেশি একটা কবুতর। যারা ভালো মানের একটা মাদি চাইতেছেন, ঠিক আছে, শ্যাডেল মাদি পাইটের মধ্যে এই মাদিটা নিতে পারেন, ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি, ঠিক আছে। ফেদার ব্যালেন্স দেখেন মার্শাল, এরকম একটা ব্যালেন্স ওয়ালা কবুতর সহজে পাইবেন না ইনশাল্লাহ। আর কবুতরটা একদম ইয়াং কবুতর, ঠিক আছে, দুই হাজার পঁচিশের কবুতর, দশ পর জোরছে। আমি ইনশাল্লাহ চলেন গ্যালারিতে নিয়ে দেখাইতেছি।
ভিউয়ার্স দেখেন মাদিটা দেখছেন, যারা এই মাদিটা নেবেন ইনশাল্লাহ, যাদের বাজেট অনেক ভালো, ঠিক আছে, তারা এই মাদিটা নিতে পারেন। যারা পাইট মাদি খুঁজতেছেন, নর আছে ভালো, এই নট মাদিটা জোড়া দিবেন ইনশাল্লাহ ভালো একটা ফল পাবেন এর থেকে। ডিম বাচ্চা গ্যারান্টি, সুস্থ সবল, একদম পাইট একটা মাদি, শেডেল মাদি। আর এই মাদিটার দাম পড়বো ফিক্সড রেট একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট ভালো আমার সাথে এই মাদিটা যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ, এর থেকে ভালো কিছু পাবেন। খুবই কোয়ালিটিফুল একটা মাদি, নর দেওয়ার সাথে সাথে জোড়া মিলবে হান্ড্রেড হান্ড্রেড।
মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স ভাইব্রেশন করতেছে। এটা বিআরপিই লিমিটেড ক্লাবের তেইশের মাদি, আর নটটা হচ্ছে দুই হাজার বিআরপিও, ঠিক আছে, বিআরপিও দুই হাজার পঁচিশের কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি। আজকে ডিম পারবে মাদিটা, আমি পাশার মধ্যে দেখছি যে ডিম আসছে ও, ঠিক আছে, যেই নেবেন ডিম সহকারে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই পেয়ারটা মানে কবুতর দুইটা খোমা কোয়ালিটি মাশাআল্লাহ, না দেখলে নিজের চোখে বুঝতে পারবেন না এই দুইটা কী জিনিস, একদম পুতুল পুতুল। তো যারা সবজি রেসার পছন্দ করেন আমার বিশ্বাস এই পেয়ারটা সবার পছন্দ হবে, কারণ আমার প্রত্যেকটা কবুতর ক্লাবের কবুতর দেখাইছি আমি, বিডার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর, একদম ইয়াং কবুতর। যারা মূলত কবুতর চিনেন তারা এই পেয়ার কবুতর, ঠিক আছে, এটা আমার চার হাজার পাঁচশো টাকা দাম চাওয়া, ঠিক আছে, দয়া করে কেউ দামাদামি করবেন না। আমি কবুতরের ফেদার ব্যালেন্স আর ট্যাগ নাম্বারটা দেখাই দিতেছি। প্রতিটা কবুতর যারা নেবেন ইনশাল্লাহ ট্যাগ নাম্বার ভিউয়ার্স।
মাশাআল্লাহ দেখে কবুতর নিতে পারেন।
এখানে আরেক পেয়ার কবুতর দেখতে পারতেছেন, এটা অরিজিনাল সরাসরি বোল্টের বাবার সাইডটা দশটা রেজাল্ট করা, মাটা বিআরপিএফসি থেকে আঠারোটা রেজাল্ট করা।
একদম প্রুভেন কবুতর ইনশাল্লাহ। এই বাচ্চা জোড়াটা যে নেবেন, ক্লাবের দুই হাজার পঁচিশে ট্যাগ লাগানো আছে, ঠিক আছে। দুইটা বাচ্চা খাওয়া শিখে গেছে। যারা প্রুভেন বিশ্বস্ত কবুতর খুঁজতেছেন এই দুইটা বাচ্চা নিয়ে আপনার বাসায় লাগাইতে পারবেন। আর বাচ্চা দুটো মাশাল্লাহ খুবই কোয়ালিটিফুল দুইটা বাচ্চা, একদম নর্মাদি কনফার্ম হয়েছে, গ্যারান্টি সহকারে বোল্টের বাচ্চা। এই বাচ্চা জোড়া যেই নেবেন, বাচ্চা জোড়াটার দাম দিবেন ফিক্সড চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা আমার চাওয়া দাম। যাদের বাজেট ভালো ইনশাল্লাহ আমার কাছে যোগাযোগ করে এই বাচ্চা দুইটা নেবেন। বাচ্চা দুটার কোয়ালিটি দেখেন ভাই, দেখছেন মাথা শেপ দেখেন, খালি বাচ্চার নিচে ঠোঁটের নিচে যে এখানে একটা মশাই কামড় দিছে, এটা শুকাই গেছে, সমস্যা নাই। তাছাড়া খুবই কোয়ালিটিফুল দুটো বাচ্চা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্স, এখানে
এখানে একটা মাক্সি মাদি দেখতে পারতেছেন, এটা রফিকুল ইসলাম ভাইয়ের কবুতর, খুবই বিদেশি একটা কবুতর, ঠিক আছে, খুবই ভালো লাইনের। দেখেন স্পেশাল একটা কবুতর, যাদের বাজেটটা ভালো ইনশাল্লাহ এই মাক্সি মাদি বাংলাদেশের যেখান থেকে ছাড়বেন এর বাচ্চা ইনশাল্লাহ বাসায় বেক করবে। চলুন কবুতরটা দেখাই দিচ্ছি ভিউয়ার্স। মাদিটা দেখেন, মাদির কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স। এটা রফিক ভাইয়ের কবুতর, ওনার পার্সোনাল ট্যাগ দেওয়া আছে, ঠিক আছে। খুবই চমৎকার একটা মাদি, এটা লং ডিস্টেন্সের একটা কবুতর, নর দেওয়ার সাথে সাথে জোড়া মিলবে ইনশাল্লাহ। কবুতরের চোখ ব্যালেন্সটা আমি দেখাই দিতেছি, একদম আগুন। মানে একটা মাদি আসলে বিশ্বাস করতে পারবে না, এর সাথে ভালো একটা নর দিলে এর বাচ্চা কাচ্চা যা কাটবে ইনশাল্লাহ, একের বাচ্চা কাচ্চা কাটবে। যাদের বাজেট ভালো আছে তারা এই মাদিটা নিতে পারে। ভিউয়ার্স এই দেখেন কবুতরটা একদম জনসনের চোখ, ঠিক আছে, একবারে অরিজিনাল বেলজিয়ামের যে চোখটা, চোখের মনি সেল একদম, ফেদারটা লংয়ের ফেদার, এই যে পাখার যে সেট আপটা, এই যে লংয়ের একটা ফেদার, মানে দুর্দান্ত একটা কবুতর, ঠিক আছে। একটা মাক্সি মাদি, খুবই সুন্দর একটা মাদি, যাদের এই মাদিটা প্রয়োজন এটা নেবেন, এই আর কি। আর এই মাদিটা কেউ যদি নেয়, এই মাদিটা দুই হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা হইলে ইনশাল্লাহ মাদিটা নিতে পারবে।
ভিউয়ার্স যারা অরিজিনাল রেড চেকের মধ্যে পাইথন ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন, মাশাআল্লাহ ইয়াং কবুতর, কবুতর দুইটা চোখ দেখেন ভিউয়ার্স, না দেখলে বুঝতে পারবেন এত সুন্দর দুইটা কবুতর, এই চোখের মায়া পড়ে যাবেন ইনশাল্লাহ। যারা এই কবুতরটা নেবেন চলেন গ্যালারিতে নিয়ে দেখাইতেছি।
ভিউয়ার্স দেখেন দুটা কবুতরই বিগ সাইজের রেড চেকার, একদম পিওর কবুতর। মাদিটা দুই হাজার পঁচিশের কবুতর, নটটা দুই হাজার তেইশের কবুতর, ঠিক আছে। দেখেন একদম ইয়াং কবুতর, অরিজিনাল রবিটের কবুতর। কবুতর দুইটার খুমা দেখেন ভিউয়ার্স, একদম ইয়াং কবুতর, দেখেন কবুতর দুটো খোমা দেখাই দিলাম। এর থেকে যা বাচ্চা বেরোবে ইনশাল্লাহ খুব ভালো বাচ্চা বেরোবে। আর এই নটটার অনেক, ওর বাবার সাইডটার অনেক অসংখ্য রেজাল্ট আছে বাংলাদেশে, প্রুভেন কবুতর, বিশ্বস্ত খামারির কবুতর, ডাইরেক্ট বিদেশি যে ব্লাড লাইন, ওর দাঁড়ানোর স্টাইলটা দেখেন। আর মাদিটাও অনেক সুন্দর, এদের বাচ্চা একদম লাইট কালার পিওর বেরোবে। যারা এই জোড়া কবুতরটা নেবেন ইনশাল্লাহ তারা দয়া করে দামাদামি করবেন না, আমি একটা দাম বলে দিতেছি, রিজনেবল একটা প্রাইস, মাত্র তিন হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। যাদের বাজেট ভালো তিন হাজার পাঁচশো টাকার মধ্যে ইনশাল্লাহ। দেখেন কবুতর খোমাটা দেখেন ভাই, একটা মাদি কিনতে গেলে চার হাজার টাকা লাগবে। আর এই যে নটটা, তো এই জোড়া যেই নেবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দেওয়া থাকবে ইনশাল্লাহ। রেড চেকার মনের মতো একটা রেড চেকার হবে ইনশাল্লাহ। আমার নিজের ঘরের কবুতর দেখেন, এই যে ফেদারগুলাই করা আছে, একদম পিওর কবুতর। তিন হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, দয়া করে কেউ দামাদামি করবেন না। যাদের পছন্দ ইনশাল্লাহ জোড়া দুটা নিয়ে যাবেন, জোড়া দেওয়া হয়েছে ইনশা কিছুদিনের মধ্যে ডিম, ডিম বাচ্চা পাবেন। যাদের বাজেট তিন হাজার পাঁচশো টাকা।
মাশাআল্লাহ ভিউয়ার্স, এখানে একটা পেয়ার কবুতর দেখতে পারতেছেন, একদম লাইট কালারের কবুতর। দুইটার চোখ দুইটা দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে। এই নটটা হচ্ছে এআরপিসিডির কবুতর, আর এটা হচ্ছে BRPEL দুইটা কবুতর। যাদের বাজেট ভালো ইনশাআল্লাহ দেখেন কবুতর দুটোর কোয়ালিটি দেখাইতেছি।
ভিউয়ার্স দেখেন কবুতর দুটোর কোয়ালিটিটা দেখেন, মাদিটা BRPEL লিমিটেড ক্লাবের বাইশের, ঠিক আছে। আর নটা এআরপিসিডির, নটার বাবার লাইনটা হচ্ছে জিরো জিরো থ্রি, আর মাদিটা হচ্ছে অরিজিনাল আপনার ফিগো আর জনসনের, ঠিক আছে, লিভারমন্সের। এই দুইটা কবুতর বাচ্চা খাওয়াইছে, ওদের বাচ্চাটা সেল হয়ে গেছে। যারা এই পেয়ারটা কবুতর নেবেন, ঠিক আছে, আমি কবুতর দুইটা দেখাই দিই, দামটা পরে বলতেছি। যাদের বাজেট ভালো ইনশাল্লাহ। দেখেন কবুতর দুইটা খুমা দেখেন, একদম ডাউন শেপের, নরের খুমাটা একদম খুবই হেভি কবুতর, বিগ সাইজের। দেখছেন কবুতর দুইটা কোয়ালিটি। যারা সবজির মধ্যে লাইট কালার লাইট কালার কবুতর নিতে চান এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে চার হাজার টাকা। দুইটা কবুতরই ক্লাবের কবুতরে দেখেন, ক্লাবের রিং সহকারে দেখা দিচ্ছি। এআরপিসিডির পঁচিশের কবুতর, এটা বিআরপিএল লিমিটেড ক্লাবের কবুতর, ঠিক আছে। আমি ফেদার ব্যালেন্স ফেদার দেখা দিতে। আর এই জোড়াটা ফিক্সড চার হাজার টাকা পড়বো, ভালো মানের বাজেট, ডিম বাচ্চা গ্যারান্টি হান্ড্রেডে হান্ড্রেড। ভিউয়ার্স দেখেন নরের খুমাটা দেখেন, খুবই দুর্দান্ত, খুবই সুন্দর। ফেদারটাও খুবই স্ট্রং একটা ফেদার, লং ডিস্টেন্সের ফেদার। ব্যালেন্সটা মার্শাল দেখেন, আপনারা নিজের চোখে ব্যালেন্সটা দেখেন, দেখছেন। আর মূলত এটা এআরপিসিডি ক্লাবের যারা সদস্য আছেন তারা বুঝতে পারবেন। এই দেখছেন এআরপিসিডি দুই হাজার তেইশে four five five eight three nine seven, এটা ক্লাবের কবুতর এআরপিসিডির বাংলাদেশের, ঠিক আছে, ঢাকার যাত্রাবাড়ি ক্লাবের। এটা নর কবুতরটা। বিয়ার্স মাদিটা দেখেন, খুবই কোয়ালিটি ফুল একটা মাদি, সিনহা লফটের ক্লাবের কবুতর বিআরপিএল। এই যে ফেদারটা, ডিম বাচ্চা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। ট্যাগ নাম্বারটা দেখাই দিতেছে আপনাদের সুবিধার্থে, এই দেখেন, ঠিক আছে, বিআরপিএল এর কবুতরের দেখছেন ট্যাগটা।
আর দেখেন কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এই যে হুম ভিউয়ার্স, আজকে যেসব কবুতর দেখামু সবগুলো আমার ব্রিডিং কবুতর, ঠিক আছে? এটা ডিম বাচ্চা গ্যারান্টি। তো দুটা ক্লাবের কবুতর যারা নেবেন মাত্র চার হাজার টাকা ফিক্সড প্রাইস। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অনেকে দামাদামি করেন ভাই, আমি আজকে বাচ্চার দামে রানিং কবুতর দিতেছি, ঠিক আছে? আর এখন বাজারে কবুতর অমায়িক দাম, যারা কবুতর এখানে ওখানে যান বুঝতেই পারবেন কোয়ালিটি ফুল ক্লাবের কবুতর কীরকম দাম, ঠিক আছে? যারা দয়া করে নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মাত্র চার হাজার টাকা ফিক্সড প্রাইস।
ভিউয়ার্স, এই যে দেখেন এটা হচ্ছে মাদি কবুতরটা, বিআরপিএল এ দুই হাজার তেইশের মাদি, একদম লাইট কালার, আজকে ডিম পাইরা দিবে। এই যে পায়খানা, এই যে বিআরপিএল লিমিটেড ক্লাবে হাইগা দিছি, ঠিক আছে। এই যে এটা হচ্ছে মাদিটা। চলেন ভিউয়ার্স নটটা দেখাই।
ভিউয়ার্স, এই যে নটটা, নটের চোখটা দেখেন খুবই সুন্দর চোখ, একদম আগুনের যে চোখ। এই যে এটা ফেদা। আর এই যে বিআরপিও ট্যাগ নাম্বারটা দেখছেন one seven zero two five six, এটা বিআরপিও ক্লাবের কবুতর। এই যে এটা নটটা, চলুন জোড়াটা দেখাই একসাথে। এই যে ভিউয়ার্স কবুতর, ঠিক আছে? যাদের এই জোড়াটা নেবেন, খুবই সুন্দর মানের কবুতর, বিগ সাইজের কবুতর, বডি ফিটনেস সব কিছু, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম সহকারে নিতে পারবেন। আজকে মাদিটা ডিম দিবে, যে নেবেন ডিম সহকারে নিয়ে যাবেন আমার কাছ থেকে বুঝা। আর এই জোড়াটা চার হাজার পাঁচশো টাকা। আমি আজকে রিজনেবল প্রাইসের মধ্যে সব ক্লাবের কবুতর দিতেছি, চার হাজার পাঁচশো টাকায় ভালো মানের এক পেয়ার কবুতর নিতে পারেন ইনশাল্লাহ।
ভিউয়ার্স।
এই জোড়াটা আগামী সপ্তাহে আমি ভিডিও দিছিলাম স্টিফেন লিম্বার্সের, ঠিক আছে? বিআরপিএল লিমিটেড ক্লাবের নটটা, মাদিটা দুই হাজার পঁচিশের বিআরপিও, ঠিক আছে? একদম সুপার কোয়ালিটি। দশ হাজার টাকা আমি চাইছিলাম আগামী সপ্তাহে জোড়াটা। এই জোড়াটা আজকে ডিমে আছে, বাসায় যেয়ে নেবেন ইনশাল্লাহ। বাসায় আইসা দেখে নর্মাদি দুইটা ডিমের মধ্যে বসা আছে, ঠিক আছে? আমার কাছ থেকে দেখে এই জোড়াটা নেবেন। তো এই জোড়াটা এক ভাই নিয়েছিল, ঠিক আছে? তো উনি নিতে পারে নাই, তার টাকার সমস্যা, অন্য একটু এর থেকে কম পেয়ার মানে কম দামের কবুতরটা নিছে, ঠিক আছে? ওনার একটু সমস্যার কারণে নিতে পারে নাই। তো আজকে এই জোড়াটা একদম পানি দামে দিয়ে দিতেছি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা হইলে স্টিফেনের জোড়াটা পাবেন, ঠিক আছে? বিআরপিএল লিমিটেড ক্লাবের নটটা, মাদিটা বিআরপিও দুই হাজার পঁচিশের, ঠিক আছে? দশ হাজার টাকার কবুতর আজকে ওই লোকের কারণে আপনারা সাত হাজার পাঁচশো টাকা পাইতেছেন ইনশাল্লাহ। যাদের দরকার খুবই দ্রুত এই জোড়াটা আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নেবেন। ওই নরের বুকের সাইড, নিচের সাইডটা সাদা দেখেন, স্টিফেনের সবসময় ওই যে বুকের সাইডটা দেখবেন, এই যে এই যে সাদা, নিচে ওইখানে সাদা থাকে। এর থেকে হান্ড্রেড পার্সেন্ট ভালো কবুতর বাচ্চা পাবেন ইনশাল্লাহ। আর দুটা কবুতর ডিমে আছে, ডিমে বসা, যাদের পছন্দ এই দুইটা কবুতর নেবেন। আমি রিকোয়েস্ট করে বলতেছি, এই দুইটা কবুতর যদি আপনারা নেন ইনশাল্লাহ এর থেকে হান্ড্রেড পার্সেন্ট ভালো কিছু পাইবেন। আমি না, যে কোনো কেউ কাউরে দেখান ইনশাল্লাহ এর থেকে মানে কবুতর মতো কবুতর এক পেয়ার কবুতর পালবেন বাসায়, ঠিক আছে? এতটুকু গ্যারান্টি আমি আপনাদের দিব এই দুইটা কবুতরের মানে জিনিস ইনশাল্লাহ যাই নেবেন সাত হাজার পাঁচশো টাকা পড়বে। তো ওই ভাই কিছু টাকা আমাকে দিয়েছে, এই কারণে আমি এটার দাম কমাই দিলাম।
যাদের
এই যে স্টেফেন লিম্বার্সের জোড়াটা, ঠিক আছে, এটা দশ হাজার টাকা চাওয়া হয়েছিল, তো এই সপ্তাহে সাত হাজার পাঁচশো টাকা দিয়েছি। দুটা ডিম নিয়ে বসা আছে মাদিটা, এই যে দেখেন একদম পিওর জোড়া, আমি দেখাই দিলাম, ঠিক আছে। দুইটা ডিম সহকারে বসা আছে, যারাই নিবেন ডিম সহকারে নিবেন, বা প্লাস আপনার বাসায় যাবার ডিম পেরে দিবে। এই দেখেন মাদি, ঠিক আছে, ডিম বাচ্চা সহকারে এই পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স, সাত হাজার পাঁচশো টাকা। স্টিফেনের যে অরিজিনাল রবিটের যে কবুতর জোড়াটা।
ভিউয়ার্স, আপনাদের একটা আফসান গ্রিজেলের নর দেখাইতেছি।
তারা এই জোড়াটা নিতে পারেন।
নরটা দেখেন, খুমাটা দেখেন, চোখটা দেখেন, মাশাআল্লাহ। নরের চোখটা দেখাও ভালো করে, দেখছেন খুমাটা একদম ডাউন শেপের একটা নর। যাদের এই নরটা, যে ফেদারটা দেখেন, এই নটটা পছন্দ, ঠিক আছে, খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করে এই নটটা নেবেন। এর বাচ্চা এটা হারভেস্টের অরিজিনাল বেলজিয়ামের যে রবিট, ওই রবিটের নর। বাংলাদেশের যেখান থেকে ছাড়বেন ইনশাআল্লাহ এর বাচ্চা ব্যাক করবে। সুস্থ সবল কোয়ালিটি ফুল ভালো মানের বিগ সাইজের একটা আফসান গ্রিজেলের নর। ভিউয়ার্স, এই যে নটটা দেখেন, একটা কোয়ালিটি ফুল আফসান গ্রিজেলের নর, ভালো মানের আনার চোখের নর। যারা খুঁজতেছেন মাদি আছে ইনশাল্লাহ গ্রিজেলের, তারা এই নটটা নিয়ে জোড়া দেন, ইনশাল্লাহ এর থেকে ভালো কিছু বাচ্চা পাবেন। এটা দুই হাজার পঁচিশের কবুতর, একদম ইয়াং কবুতর, ঠিক আছে, দশ পর জোড়া কবুতর, বিদেশি ব্লাড লাইনের কবুতর, ভালো বিডারের কবুতর, সারাসারি করা আছে। এটা যেই নেবেন খাঁচার মধ্যে নিয়ে রাখতে হবে, খুবই ছটফটা কবুতর, খাঁচায় রাখতে পারবেন না তাছাড়া। আর এই নটটার দাম পড়বো ফিক্সড দুই হাজার টাকা। যাদের দুই হাজার টাকা বাজেট তারা ফিক্সড এই নটটা নিতে পারবেন, খুবই ভালো মানের নর। ভাই হাতে কবুতর পাইবেন, তারপরে বলবেন যে নটটা আসলে কি ভালো না খারাপ, তখন বুঝতে পারবেন ইয়াসিন ভাইয়ের কবুতর কি কোয়ালিটি ফুল কবুতর।
ভিউয়ার্স, এই যে একটা নর দেখতে পারতেছেন, খুবই কোয়ালিটি, অরিজিনাল ডাইরেক্ট বিদেশি। বিদেশি বলবো কি, এটা বিআরপিএল লিমিটেড ক্লাবের ইয়াং একটা কবুতর। আর ব্যালেন্সটা মাশাআল্লাহ খুবই সুন্দর ব্যালেন্স, ইয়াং একটা নর কবুতর। এটার মধ্যে সুপার মিলি আছে আর সুম্মু লাইন যেটা বলে বাংলাদেশে, লং ডিস্টেন্সের একটা কবুতর। চোখটা দেখাতে ভালো করে, এই যে ডাকাতের মতো চোখ। আর ট্যাগটা দেখেন, এই যে BRPEL লিমিটেড ক্লাবের, ঠিক আছে, একটা ভালো লাইনের একটা নর কবুতর। যাদের নর দরকার ইনশাল্লাহ চলেন গ্যালারিতে।
ভিউয়ার্স, এই যে নটটা দেখেন, যাদের ভালো মানের একটা নট দরকার তারা এই নটটা নেবেন। এটা ক্লাবের একটা নর, একদম তুখর একটা নর, তুখর। সুমু লাইন আছে এটার মধ্যে, সুমু লাইন আর হচ্ছে সুপার মিলিতে করা বিআরপিএল এর লফটের কবুতর, ঠিক আছে। নটটার দাম ফিক্সড পনেরোশো টাকা। যাদের বাজেট ভালো তারা এই মিলি নটটা নেবেন, ঠিক আছে। মিলি যাদের মাদি আছে ইনশাল্লাহ ভালো একটা নর, ঠিক আছে, খুবই মানে একদম ছটপট একটা কবুতর, একশো একশো একটা নর, মাত্র পনেরোশো টাকার মধ্যে ভালো মানের এই নট ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
ভিউয়ার্স, এখানে দেখতে পারতেছেন একটা সবজি মাদি, এটা রেজাল্ট করা একটা মাদি, চিপরিং পায়ে সহকারে BRPL club থেকে রেস করা একটা মাদি, ঠিক আছে। Quality hundred hundred quality full, একদম ডাউন শেপের একটা মাদি, ঠিক আছে। যাদের বাজেট একটু ভালো, রেজাল্ট করা কবুতর খুঁজতেছেন BRPEL থেকে, সার্ভারটা বন্ধ আছে, নাইলে আমি রেজাল্ট সহকারে দেখাই দিতাম, ঠিক আছে। কবুতরের চোখটা দেখেন মাশাআল্লাহ, খুবই দুর্দান্ত চোখ, এই যে খুবই দুর্দান্ত চোখ, খুবই স্পেশাল একটা বিডার মাদি। যা ডিম বাচ্চা করাইতে যেতেছেন এই মাদিটা নিতে পারবেন। আর এই মাদিটার দাম পড়বো ফিক্সড দুই হাজার পাঁচশো টাকা একদম। আমি ফেদার ব্যালেন্স দেখা দিতেছি, রেস করা একটা মাদি, ঠিক আছে। ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন মাদিটা, মাদিটার খুমা অত্যন্ত খুবই সুন্দর, একদম আগুন চোখ, যেটা কাছে যাওয়ারও কাছে যা ভিডিও করো, হ্যাঁ দেখাই দাও ভিউয়ার্সে, খুবই সুন্দর চোখ। ফেদারটাও দেখাই দাও, ফেদারটা, ঠিক আছে। খুবই সুন্দর একটা কবুতর, খুবই ওর শরীরে অনেক শক্তি, যে বেঞ্জিং এর যে চিপটিং সহকারে লাগানো। আর এই যে খোমাটা দেখেন, ঠিক আছে। Seven two three zero five eight, এটা সার্চ দিবেন, আপনারা রেজাল্টটা পেয়ে যাবেন। চলুন খাঁচায় দেখাই। ভিউয়ার্স, আর দয়া করে কেউ দামাদামি করবেন না, যাদের বাজেট দুই হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, রেজাল্ট করা এই মাদিটা একদম, যাদের বাজেট ভালো নিয়ে যাবেন ইনশাল্লাহ। বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দেওয়া থাকবে, দেওয়া যাবে, সমস্যা
মাশাআল্লাহ ভিউয়ার্স, এখানে দুইটা মাদি দেখতে পারতেছেন, একটা মিলি মাদি আর একটা হচ্ছে কিটেলের মাদি। এটা হচ্ছে সুপার কিটেলের বাবাটা। আর দুটা কবুতর হচ্ছে রফিকুল ইসলাম ভাইয়ের কবুতর, ঠিক আছে, ওনারই ট্যাগ লাগানি। খুবই সুন্দর দুটা মাদি, যাদের এই মাদি দুইটা প্রয়োজন চলেন গ্যালারিতে নিয়ে দেখাই।
মাশাল্লাহ ভিউয়ার্স, এই দেখেন দুইটা মাদি দেখতে পারতেছেন, খুবই সুন্দর দুইটা মাদি, একটা মিলি মাদি আর একটা বেস্ট কিটেল। আর রফিকুল ইসলাম ভাই, দুইটা কবুতর রফিকুল ইসলাম ভাইয়ের, ঠিক আছে। তো চলেন কবুতর দুইটা দেখাই দিতেছি, ঠিক আছে, মাদি দুইটা দেখাই দিতেছি ইনশাল্লাহ, ফেদার ব্যালেন্সগুলো দেখাই দিতেছি।
ভিউয়ার্স, মিলি মাদিটা দেখেন, মিলি মাদিটার চোখটা দেখছেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা চোখ, একদম আনার চোখের একটা মাদি। ফেদারটা দেখেন, ঠিক আছে, খুবই স্পেশাল দুইটা মাদিটা। আর ব্যালেন্স তো মাশাআল্লাহ খুবই সুন্দর ব্যালেন্স, এই দেখতে পারতেছেন। আর প্রত্যেকটা কবুতরের ভাইয়ের নাম লেখা আছে, ঠিক আছে, এই যে রফিক ভাইয়ের নাম, খুবই স্পেশাল ভাইয়ের কবুতর, ঠিক আছে। আর চলেন ওই কিটেল মাদিটা দেখাই। ভিউয়ার্স, এই দেখেন কিটেল মাদিটা, খুবই সুন্দর একটা মাদি, একদম ইয়ং মাদি। যাদের ডিম বাচ্চা করাইতে চাইতেছেন, এই যে পাখার সেট আপটা দেখেন, একদম লংয়ের কবুতর, ঠিক আছে, খুবই সুন্দর কবুতর, একটা মাদি কবুতর, রফিকুল ভাইয়ের কবুতর, এই যে রফিকুল ভাইয়ের কবুতর, ঠিক আছে। যারা নিবেন ইনশাল্লাহ খুবই দুইটা মাদি রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব।
ভিউয়ার্স, এখানে দুইটা মাদি, ঠিক আছে, এই যে মিলি মাদি আর এই কিটেল মাদি, এই দুইটা মাদি যেই নেবেন মাত্র দুই হাজার সাতশো টাকা ফিক্সড প্রাইস। দুইটা মাদি একসাথে নিয়ে দুই হাজার সাতশো টাকা, ঠিক আছে। দয়া করে কেউ দামাদামি করবেন না, দুই হাজার সাতশো টাকা। বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি পসিবল, ঠিক আছে। সিঙ্গেলে বিক্রি হবে না। আর যদি কেউ একান্তভাবে সিঙ্গেল নিতে চান তাহলে পার পিস পনেরোশো টাকা করে দুইটা মাদি, আর একসাথে নেবেন বাইরের কবুতর ইনশাল্লাহ থেকে ভালো কিছু পাবেন। দুইটা মাদি যাদের নর আছে ইনশাল্লাহ নিয়ে।
ভিউয়ার্স, নিয়ে জোড়া করতে পারেন।
এখানে এক পেয়ার কবুতর দেখতে পারতেছেন, দুইটা কবুতর রেজাল্ট করা কবুতর, BRPEL লিমিটেড ক্লাবের কবুতর, ঠিক আছে। মাদিটা দুই হাজার বাইশের কবুতর, নটটা হচ্ছে একুশের, BRPEL লিমিটেড ক্লাবের। ওদের ব্লাড লাইন খুবই স্ট্রং ব্লাড লাইনের দুইটা কবুতর, ঠিক আছে। কবুতর দুইটার কোয়ালিটি মাশাআল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড। তো সার্ভারটা বন্ধ আছে, নাহলে দুইটারই রেস দেখাই দিতাম। নটটা চারটা রেজাল্ট করা আর মাদিটা হচ্ছে আপনার পাঁচটা রেজাল্ট করা, ঠিক আছে। যারা রানিং একদম পিওর রানিং এক পেয়ার কবুতর চাইতেছেন, রেজাল্ট করা কবুতর, খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে ইনশাল্লাহ কবুতর জোড়াটা পাবেন ইনশাল্লাহ। আমি কবুতর জোড়াটার ফেদার ব্যালেন্স পাকা সহকারে কবুতরটা দেখা দিতেছি, ট্যাগ নাম্বার সহকারে আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ। যারা কম বাজেটের মধ্যে রেস করা কবুতর খুঁজতেছেন তারা এই দুইটা নিতে পারেন। আবার অনেক মাশাল্লাহ, এই যে ভিউয়ার্স দেখেন, এই যে এটা হচ্ছে নটটা, ঠিক আছে। নরের খোমাটা দেখেন কত সুন্দর, চোখটা এই দেখেন ভিউয়ার্স, চোখটা কত সুন্দর দেখছেন। এই যে ফেদারটা দেখেন মাশাল্লাহ, এই যে ফেদার। আর এই যে ট্যাগ নাম্বারটা দেখেন, BRPEL লিমিটেড ক্লাবের, ঠিক আছে, BRPEL লিমিটেড ক্লাবের এই যে সেভেন ওয়ান টু, এটা একটা রেস করা নর। এই যে কবুতরের চিপটিং সহকারে লাগানো আছে, ঠিক আছে। এটা একটা নর কবুতর, যাদের এই জোড়াটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারেন। ভিউয়ার্স, এই যেটা হচ্ছে মাদি, মাদির চোখটা দেখেন কত সুন্দর একটা চোখ দেখছেন। এটা হচ্ছে মাদি, এই যে ফেদার লং ডিস্টেন্সের এক পেয়ার কবুতর। এই যে মাদির ফেদারটা দেখেন কত সুন্দর ফেদা, একদম লং এর একটা কবুতর মাশাআল্লাহ। ব্যালেন্সও খুব সুন্দর ব্যালেন্স আছে। আর এটা ট্যাগ নাম্বারটা আমি বলে দিতেছি, এই যে BRPEL লিমিটেড ক্লাবের two seven two three zero. এই যে এটা হচ্ছে ব্যান্ড, এটা মাদি রেস করা মাদি। এই যে দেখেন কবুতর স্পিডে একটা কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর দেখেন ভিউয়ার্স। এই যে দেখেন কবুতর জোড়াটা। তো এই পেয়ার কবুতর রেজাল্ট করা কবুতর যে দুই নেবেন, এই দুইটা কবুতর দয়া করে দামাদামি করবেন না, মাত্র তিন হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। দুইটা রেজাল্ট করা কবুতর মাত্র তিন হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, একদম ডিম বাচ্চা পিওর গ্যারান্টি। এই দেখেন ঠিক আছে, আমি বিশ্বাস এই জোড়াটা সেল হয়ে যাবো। এটাকে দুইটা কবুতরের ক্লাবের কবুতর আমি দেখাই দিলাম, যারা কবুতর খুঁজতেছেন। সার্ভার বন্ধ আছে বিআরপিএল এর, যখন সার্ভার খুললে আপনারা চার্জ দিয়ে দেখতে পারবেন। আর তাছাড়া কবুতর দুইটা দেখেন, এই দুইটা কবুতর বাচ্চাই আপনি তিন হাজার চার হাজার করে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। একদম পঁয়ত্রিশশো টাকা। ভিউয়ার্স যারা নেবেন ইনশাল্লাহ একবার রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিচ্ছি।